যে আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
জি।
আপনি এত দূর থেকে, আমার থেকে কত মানে কতগুলা জেলার পরে আপনি?
তা পাঁচটা জেলা গাড়ি।
পাঁচটা জেলার পরে। তারপর এসে কি কি দেখলেন আমার ওয়ার্কশপে?
ওয়ার্কশপে দেখলাম যে এখান থেকে চারটে পাঁচটা গাড়ি ডেলিভারি দিয়েছেন আপনি।
তো চারটা গাড়ি কোথায় কোথায় গেছে আমার?
একটা গেছে ফেনীতে, একটা গেছে বরিশাল, আর গেছে চাঁদপুর, আর আপনার নড়াইল গেছে।
হ্যাঁ, চাঁদপুর গেছে, নড়াইল গেছে। আচ্ছা,
এখানে থাকা খাবার সুন্দর পরিবেশ, কোনো সমস্যা করবেন না। এনারা খুব ভালো লোক, ভালো পরিবেশ এই জায়গায়, কোনো সন্দেহ মনোযোগ কোনো ভয় নেই।
হুম,
টাকা পয়সা যদি মনে করেন বিকাশে দেবেন দেবেন, নিজেরা নিয়ে এসে যদি মনে করেন দেবেন তাও দেবেন, ব্যাংকের মাধ্যমে দেবেন, কোনো ভয় নেই।
ব্যাংকের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে দিতে পারবো।
এনারা খুব ভালো লোক।
হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সকল প্রশংসার মালিক এবং অত্যন্ত দয়াশীল। তো সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা বিগত দিনে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনারা নতুন নতুন ভিডিও দেখে থাকেন যে আমি আমার ওয়ার্কশপে সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কেমন ভিডিও থেকে শুরু করে আপনার কেমন কেমন গাড়ি তৈরি করি, অটো ভ্যান সাজন গাড়িগুলো তৈরি করি। তো সেই গাড়িটা রিভিউ দেওয়ার জন্য আসলাম। যে ভাইটির ভাইদের জন্য গাড়িটা তৈরি করছি তাদের সাথে পরিচয় করে দিব এবং ভাইরা কোথা থেকে আসছে সব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন সবার প্রতি অবিরাম ভালোবাসা। তো সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে একটা কথাই বলি সবসময়, যারা যারা আপনাদের ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পান। সেই ক্ষেত্রে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখছেন সবার প্রতি অবিরাম ভালোবাসা। তো সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে প্রতিনিয়ত আমাদের এক একটা নতুন নতুন মডেলের সাজন গাড়ি তৈরি করে থাকি, ব্যাটারি চালিত। তো আমরা যেই ধরনের গাড়িগুলো তৈরি থাকি আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন। তো যে ভাইদের জন্য গাড়ি তৈরি করছি তাদের সাথে কথা বলবো। তো চলুন যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম।
জি।
জি, আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
জি।
আপনি এত দূর থেকে, আমার থেকে কত মানে কতগুলা জেলার পরে আপনি?
তা পাঁচটা জেলা গাড়ি।
পাঁচটা জেলার পরে।
জি।
তো আপনি কিসের মাধ্যমে আসলেন?
এই যে আসলাম, এই গাড়িগুলো আপনার এই ইউটিউব চ্যানেলে দেখে, ভিডিও দেখে আমরা চয়েস হয়েছে তাই আসছি।
আচ্ছা আচ্ছা, চয়েস হওয়ার পর তারপর আসছিলেন।
জি।
তো গাড়ি গাড়ি কেনার জন্য আপনি কি ফোনে কথা বলছিলেন আমার সাথে?
না,
তো ফোনে কথা না বললে আপনি সরাসরি এসে বলেন।
সরাসরি এসে বলছি যে হলো আমরা যে বিশ্বাস আছে যে আমরা ওখানে যে এই গাড়ি পাবো, যেহেতু ভিডিও দেখছি তো এই জন্য ভিডিওর মাধ্যমে আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ, প্রতিনিয়ত দেখি,
মানে মোটামুটি কতদিন যাবত ভিডিও দেখতেছেন?
প্রায় এক মাস দেড় মাসের মধ্যে দেখি।
মানে আমার যে ভিডিওগুলো আমার চ্যানেল থেকে ছাড়া হয় সেই ক্ষেত্রে আপনি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, তারপর আপনি আমার এই ভিডিও দেখে সরাসরি আমার ওয়ার্কশপে চলে আসছেন।
জি। জি।
আসার সময় কোনো সমস্যা হয়েছিল?
না না।
কোনো সমস্যা হয়নি? আর কি আসছে?
আর আমার এই বড় কুটুম আইছে।
ও, বড় করে মারছেন।
জি।
আচ্ছা, যাই হোক, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন সে পাঁচ থেকে সাতটা জেলার পর থেকে শরীয়তপুর জেলায় আসছেন।
জি।
মনের মধ্যে কোনো ভয় ছিল?
না
আমার এখানে আসার পর কি কোনো ভয় বাড়ছে না কমছে?
না, কোনো ভয় নেই।
কোনো ভয় নাই? ভয় নাই। আচ্ছা, তারপরে আপনারা গাড়ি দেখলেন, তারপর এসে কি কি দেখলেন আমার ওয়ার্কশপে?
ওয়ার্কশপে দেখলাম যে এখান থেকে চারটে পাঁচটা গাড়ি ডেলিভারি দিয়েছেন আপনারা।
ডেলিভারি দিছি একসাথে দুই তিন দিনের মধ্যে মনে হয় সম্ভব।
জি। হ্যাঁ, দুই তিন দিনের ভিতরে।
আপনাদের জন্য কি গাড়ি অর্ডার দিয়ে কি আপনারা চলে গেছিলেন না ছিলেন?
না, আমরা এই চার দিন যাবত এখানে আছি।
আচ্ছা, তো চারটা গাড়ি কোথায় কোথায় গেছে আমার?
একটা গেছে ফেনীতে, একটা গেছে বরিশাল, আর গেছে চাঁদপুর, আর আপনার নড়াইল গেছে।
হ্যাঁ, চাঁদপুর গেছে, নড়াইল গেছে।
জি।
তো চারটা গাড়ি আমার চার জায়গায় গেছে। আপনার গাড়ি কোথায় যাচ্ছে?
আমার গাড়ি যাচ্ছে সাতক্ষীরা কালীগঞ্জ।
সাতক্ষীরা কালীগঞ্জ।
কালীগঞ্জ থানা।
জি।
তো আপনি যে চার পাঁচ দিন এখানে ছিলেন, চার দিন এখানে ছিলেন, আপনার এখানে কোনো চলাফেরা করতে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নেই, খুব আরামে হয়েছে যে নিজের এলাকা।
কোনো সমস্যা হয়নি? দিব্যি খুব ভালোভাবে চলতে পারছেন নিজের এলাকার মতো করে। তো ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই ওয়ার্কশপের ঠিকানা উদ্দেশ্য করে আসতে চান, আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে আপনারা আসতে পারেন। আমার মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে তারপর আপনারা আসবেন। আশা করি তাতে করে আমি আপনাদেরকে সময় দিতে পারবো যে ভাইটা গাড়িটা আপনারা এসে কেমন দেখলেন আপনার গাড়ি?
গাড়ি খুব সুন্দর দেখলাম।
চেসিস দেখছিলেন নাকি গাড়ি কমপ্লিট দেখছিলেন?
না, এসে শেষে দেখছিলাম আমরা যে অন্য গাড়ির জন্য তৈরি করা ছিল,
মানে অন্য গাড়িতে তৈরি করেছিল, তৈরি করা ছিল, ওইগুলো আপনি দেখছেন পছন্দ করে তারপর এটা অর্ডার দিচ্ছেন।
অর্ডার দিচ্ছি।
যেমন আমার ভিউয়ার্স আপনারা খেয়াল করেন, আমার পিছনে কিন্তু অনেকগুলো চেসিস রাখা আছে, ঠিক আছে? পিছনে অনেকগুলো চাকা রাখা আছে, একটু সাইড দিয়ে বড় ভাই, ওই যে অনেকগুলো চাকা রাখা আছে, খেয়াল করছেন আপনারা? ডিফেন্সিয়াল রাখা আছে। প্রতিনিয়ত আমরা নতুন নতুন গাড়ির জন্য ভিডিও এবং ধারণ করি একটি কারণ, যারা আপনার দূর দূরান্ত থেকে আসতে চান, এখানে কিছু শিকারও বোঝার আছে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা যে আসছেন আপনাদের মনে কোনো ভয় নাই তো?
না।
তো যদি আপনারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিও দেখে আসতে চান, আপনারা নির্ভয়ে আসতে পারেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি আরেক সুযোগ গাড়ি তৈরি করে দেবো। তো প্রতিনিয়ত একটা কথাই বলে থাকি, আমরা গাড়িটির মধ্যে কি কি কন্ডিশনের ভিডিও দেই এবং যেহেতু রাতের বেলা, তো সেক্ষেত্রে আমরা এইটার মধ্যে ছিয়াত্তর কেজি ওজন একটা ব্যাটারি দিই, একটা টুল বক্স দিই, আপনার দড়ি থেকে শুরু করে আপনার খুব মূল্যবান সামগ্রী রাখার জন্য তালাবদ্ধ করে এখানে জিআর গোল্ডের মাল মাত্রা দিয়ে আমরা পাঁচ বাট্টা দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি। জিআর গোল্ডের এক জিআর গোল্ডের এক সেট হেভি ডিউটির পনেরোশো এম্পিয়ারের ডিফেন্সিয়াল দেওয়া আছে এখানে। আপনার হচ্ছে কন্ট্রোল বক্স পনেরোশো এম্পিয়ার একটা সাথে ফিক্সড করা থাকে। তো একটা জিআর প্লাস এর একটা মিটার দেওয়া আছে এটার মধ্যে, এবং হেভি ধরনের একটা হ্যান্ডেল দেওয়া আছে, যে হ্যান্ডেল গুলো পাতলা থাকে, আমরা কিন্তু পাতলা গুলো খারাই না, খুব হেভি ধরনের। এবং জিআর গোল্ডের এক সেট পিক আপ দেওয়া আছে। তো ভালো মানের লুকিং গ্লাস থেকে শুরু করে ইন্ডিকেটর থেকে শুরু করে জিআর প্লাস এর এক সেট সকেট জাম্পার এবং ভালো মানের বোরাকের একটা মার্কার, বোরাক এবং মিশুক সমন্বয় করে আমরা একটা অটো সাজন গাড়ি তৈরি করে থাকি। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য বন্ধুরা আমার এই ভিডিওটা পায়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই ভাইয়ারা সাতক্ষীরা থেকে আসছে আমার এই গাড়িটা নেওয়ার জন্য, আমি খুবই মানে খুবই খুশি আপনারা আপনাদের এত দূর থেকে আপনারা আসছেন গাড়ি নেওয়ার জন্য। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনারা ভালোভাবে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান।
মতিউর রহমান, ভালো আছেন আপনি ভাই?
জি, ভালো ভালো ভাই।
তো গাড়ি কেমন দেখলেন আমাদের?
গাড়ি তো ভাই খুব সুন্দর গাড়ি। গাড়ি আমি এখান থেকে ইউটিউবে সমানে এক দেড় মাস দেখি, দেখি দেখি গাড়ি চয়েস করলাম, করি আপনার আমি এখানে আসলাম, এসে দেখলাম আপনি তো পাঁচটা ছটা গাড়ি সেল করলেন, বিভিন্ন জায়গায় গিয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে আমি আপনারা বললাম ভাই আমার গাড়িটা দিতে হইব।
আচ্ছা,
তা উনি বললেন হ্যাঁ তা ভাই দেওয়া যাইব, চার দিন পরে দেওয়া হইব।
হ্যাঁ হ্যাঁ,
তা সেখান থেকে আমরা এই পর্যন্ত চার দিন পরে আপনার এখানে অপেক্ষা করি, এখানে থাকা খাবার সুন্দর পরিবেশ থেকে আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
লাগার পরে আপনি আমাদের গাড়ি আজকে কালকে দেওয়ার কথা বলছেন, তাই আমাদের কালকে দেবেন।
হ্যাঁ, তা আপনি কি খুশি আমাদের প্রতি?
হ্যাঁ ভাই, আমরা আপনাদের প্রতি খুব খুশি। আমরা দুটো ভাই আসছিলাম গাড়ি দেখার জন্য, আর দুইটা লোক খুশি আপনাদের পরিবেশ দেখিয়ে, সুন্দর ব্যাপার দেখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা তিনটা ভাই কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ভাই।
আমরা আমাদের কাজ কাম কেমন,
কাজ কাম খুব সুন্দর কাজ কাম, এরপরে কোনো কাজ কাম হয় না, পরিষ্কার, খুব ভালো কাজ কাম, আসার ব্যবহার খুব ভালো আপনাদের পরিবেশ।
আচার ব্যবহার? তো যদি দূর দূরান্ত থেকে কেউ আসতেছে তাদের উদ্দেশ্যে বলে দেন যে এরা আসতে পারে।
ভাই কোনো সমস্যা করবেন না, এনারা খুব ভালো লোক, ভালো পরিবেশ এ জায়গায়, কোনো সন্দেহ মনোযোগ কোনো ভয় নেই।
হুম,
টাকা পয়সা যদি মনে করেন বিকাশে দেবেন দেবেন, নিজেরা নিয়ে এসে যদি মনে করেন দেবেন তাও দেবেন, ব্যাংকের মাধ্যমে দেবেন, কোনো ভয় নেই, এনারা খুব ভালো লোক।
ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে দিতে পারবো। ব্যাংকের মাধ্যমে দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনার কাছে একটা ডকুমেন্ট থাকে। আমাকে যদি আপনি দশ হাজার বিশ হাজার টাকা আমাকে থ্রো করেন, অর্থাৎ দিয়ে দেন, তাহলে আপনার একটা ডকুমেন্টস দরকার আছে, যাতে করে আমি অনেক ভিউয়ার্স, অনেক গরিব মানুষ আমার এখানে যারা আসেন, খেটে খাওয়া লোক, কিংবা কিস্তি উঠে আনছেন, কিংবা লাভের উপরে টাকা আনছেন, এটা লজ্জার কিছু নাই। কারণ আমরা যারা ভ্যান চালক, যারা ভ্যান চালায় তারা অতটা সচ্ছল থাকে না। তো সেক্ষেত্রে যারা সচ্ছল থাকে তারা অটো ভ্যান কখনোই চালাবে না। তো আপনারা যারা খুব অসহায়ের মধ্যে আছেন, যারা মানে ভ্যানের লিক সাথে সাথে দিশাহারা হয়ে গেছেন, অনেক টাকা আপনাদের খরচ হয়ে যায়, তো সেই উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর সুজন আপনাদেরকে গাড়িগুলো তুলে দিব। তো ভাই, তো আপনি তো খুশি?
যে হ্যাঁ ভাই, আমরা খুব খুশি আপনাদের ব্যাপারে খুশি।
খুশি ইনশাল্লাহ। কালকে রওনা দিবেন, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ হ্যাঁ দেবো, না না কোনো সমস্যা নেই, টাকা পয়সা পেটকে দিছি।
টাকা পয়সা পেড করে দিচ্ছেন? পেড করে দিচ্ছেন।
হ্যাঁ, না না না, আপনার প্রতি কোনো ভয় নেই আমাদের, না।
এমনকি কোনো ভয় আছে আমার প্রতি? ভয় নাই তো ভাই?
জি, আব্দুর রহিম ভাই।
আব্দুর রহমান ভাই, আব্দুর রহিম ভাই, তো আপনি যে আমার এই ভিডিও দেখলেন, ভিডিও কিন্তু অনেক আপনার এলাকার মানুষও দেখবে, তো আপনার কাছে যদি জিজ্ঞেস করে গাড়িটা কোথা থেকে আসছেন, আপনি কি বলবেন?
জি জি, বলবো শরীয়তপুর কাজিরহাট থেকে আনছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি বলে দিই আমার ঠিকানাটা। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে শরীয়তপুর জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে, হাজি আলম সুপার মার্কেট। তো আমার স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি আরেক সুজন আপনাদেরকে আবারও বলতেছি, গাড়িটা তৈরি করার চেষ্টা করব, বাকিটা মালিকের ইচ্ছা। তো গাড়ি নিয়ে তো আবারও বলতেছি, খুশি আছেন তো?
হ্যাঁ ভাই, আমরা খুব খুশি আপনাদের ব্যাপারে, আপনাদের ব্যাপারে তিনটে বার ব্যাপারে আমরা খুব খুশি ভাই, এর উপরে আর খুশির কথা বলা যায় না।
লাইভ চলতেছে কিন্তু ইউটিউবে লাইভ পেজে লাইভ চলতেছে। আচ্ছা, কোনো ভয় নেই কারোর?
না, কোনো ভয় নেই আমাদের,
কোনো ভয় নেই,
কোনো ভয় নেই, সবাই খুশি তো?
না, সবাই খুশি আমরা,
সবাই খুশি।
তা আমাদের জন্য দোয়া করবেন।
একশো বার।
আলহামদুলিল্লাহ।
যারা আপনারা আসছেন দূর দূরান্ত থেকে, আরো যত আমাদের এখানে আসে কেউ না ঠকে, এই দোয়াটা আমাদের জন্য করবেন, যাতে আমরা কারো না ঠকাই, কারো লোভে পড়ে যাতে কারো না না ক্ষতি করি, এই দিকটা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অন্য মানুষকে না হয়ে যাই।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই দোয়া করবো, অবশ্যই দোয়া করবো,
আমার ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা।
অবশ্যই দোয়া করবো।
ছোট দুইটা ভাই কাজ করে আমার সাথে, আমার প্রচুর পরিমাণে হেল্প করে ওরা, যাতে ওদের ছাড়া আমার আসলে চলাটাই মুশকিল এই ওয়ার্কশপটা নিয়ে। ওরা মানে সবসময় খুব খাটে, তাই তো?
হ্যাঁ,
দেখছেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটে খাটে।
দেখছি তো আমি।
আমি কিন্তু ভাই ঘুরে খাই, সোজা কথা, কাজ ওরাই করে। এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার উদ্দেশ্য একটাই, কারণ ভিউয়ার্স আপনারা খেয়াল করেন যে আমি সবসময় ক্যামেরার সামনে থাকি, কিন্তু ক্যামেরার পিছনে যারা দুজন থাকে এরা প্রত্যেকটা কাজ এরাই করে, আমি শুধু তাদের কিছু সাহায্য সহযোগিতা করি, এছাড়া আমার কিছু করার নেই। আর এই ভিডিওটা দেখতেছেন, এটাই আমি করতেছি। তো ভিউয়ার্স আপনারা যদি এই ভিডিও দেখে খুশি হয়ে থাকেন বা ভালো লেগে থাকে, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। বারবার একটা কথা কেন বলি, কারণ আপনারা ভুল করেন যে আপনি কমেন্ট কমেন্ট করেন যে ভাই না নাম্বার দিতেছেন না, রেট বলেন না কেন টাকার। আসলে প্রতিনিয়ত এক একটা পার্টসের দাম বাড়ে, ওঠানামা করে। সেই ক্ষেত্রে ভাইয়া আমি আসলে রেটটা বলতে পারি না। আপনাদের রেট বলবো একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, আসলে লোক সুবিধা না, এরকম মনে হইতে পারে আপনাদের কাছে। তো সেজন্য আমরা আসলে রেটটা গাড়ির বলে থাকি না। কি ভাই রেটটা বলছি আপনাদের ফোনে?
না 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 না।
আপনারা কিন্তু ফোন দেননি আমাকে। তো আমি আমাকে যারা ফোন দেয় তাদেরকে একটা কথাই বলি যে গাড়ির দাম এত আছে, আপনারা যদি আপনাদের মোবাইলে থাকে দুটো টাকা নষ্ট করে আমাকে ফোন দেন, আশা করি আপনারা ঠকবেন না। আমি আপনাদেরকে রেটটা অবশ্যই জানিয়ে দিব। দুটো টাকা আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমি বলে দিব। তো ইনশাল্লাহ দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভালো থাকবেন, খুশি তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুশি ভাই, আমরা খুশি।
আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমি আর সুজন আপনাদেরকে গাড়িগুলো তৈরি করে দেবো। তো আমি আমার ঠিকানাটা আবার দিয়ে দিচ্ছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে শরীয়তপুর জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে Haji Alam super market. Kazirhat স্ট্যান্ডে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে সুজন ভাইয়ের নসিমনের ওয়ার্কশপটা কোথায়। বিগত দিনে আমি নসিমন গাড়ি, বড় বড় আলম সাধু গাড়িগুলো আমি তৈরি করতাম। তো সেক্ষেত্রে এখন নতুন মডেলের অটো সাজন গাড়ি ইনশাল্লাহ ইউটিউবে ভাইরাল আছে এই বিষয়টা, এই নামটা, এবং আপনারা অবশ্যই সার্চ দিবেন বাংলায়, অনেক অনেক ভিডিও পাবেন দুটা চ্যানেলের মাধ্যমে। একটা হচ্ছে আমার সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর একটা হচ্ছে আর এস সুজন বাংলা মিউজিক। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।